প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো খুবই মজার পুঁইশাকের বিচি ভাজি। এভাবে পুঁইশাকের বিচি ভাজি করলে গরম ভাতের সাথে খেতে খুবই মজার হয়। আশা করি আজকের এই পুঁইশাকের বিচি ভাজি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা কখনো এভাবে পুঁইশাকের বিচি ভাজি করে খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো পুঁইশাকের বিচি ভাজি করার জন্য এখানে আমি হাফ কেজি পুঁইশাকের বিচি নিয়েছি আর বিচিগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কাঁচা আর পাকা দুই ধরনের বিচি আমি মিক্স করে নিয়েছি। বিচিগুলি এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এই বিচিগুলিকে ভাপে সিদ্ধ করে নিব। কিছু সময় পরে ঢাকনা খুলে লবণ আর হলুদ বিচির সাথে খুব ভালোভাবে মিক্স করে দেব। মিক্স করে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে এই বিচিগুলিকে সিদ্ধ করে নিতে হবে। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এই 10 মিনিটের মধ্যেই বিচিগুলি একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে এই বিচিগুলিকে আমি বাগার দিয়ে নেব। তবে নামিয়ে নেওয়ার আগে দেখিয়ে দিচ্ছি বিচিগুলি কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল, 2টি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। দিয়ে এগুলিকে ভেজে নেব। তো ভিউয়ার্স, আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সব উপকরণগুলি আমি ভেজে নিয়েছি। এখন এই পুঁইশাকের বিচিগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিট আমি এটা ভেজে নেব। তো খুব ভালোভাবে আমি এটাকে মিক্স করে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে পুঁইশাকের বিচি ভেজে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন।
তো এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। চুলা থেকে আমি পুঁইশাকের বিচিগুলি নামিয়ে নিয়েছি আর ভাজি করার পরে ঠিক দেখতে এরকম হয়েছে। খুব সহজেই ঝটপট অল্প উপকরণে তৈরি হয়ে গেল মজাদার পুঁইশাকের বিচি ভাজি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।